মানে আমি একটা প্রশ্ন রাখতে চাই গণমাধ্যমের কাছে আপনারা তো আমাদেরকে প্রশ্ন করেন ক্ষমতাকে প্রশ্ন করেন চর্চাটাকে আমরা রাখতে যাচ্ছি তো এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন আপনারা জনগণের কাছে জানতে চান যে আমাদেরকে বিভিন্নভাবে প্রথম দিকে রাজনৈতিক দল করবো কিনা সেটি নিয়ে নিউজও হয়েছে যে আমরা নাকি রাজনৈতিক দল করছে কত তারিখের মধ্যে এগুলো নিয়ে নিউজও হয়েছে বসে এই আলাপটা হচ্ছে এখন তোলা হচ্ছে না আপনারা জনগণকে একটু কালে প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা তারা চায় কিনা এই দ্বি যে রাজনীতিটি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কি না কারণ আমরা দেখেছি ক্লক ওয়াইজ এবং অ্যান্টি ক্লক ওয়াইজ করাপশান আর অর্থাৎ গত ষোলো বছর একজন করাপশন করেছে একটা নামে আপনি দেখবেন ঢাকায় আপনি একটা পরিবর্তন হয়েছে কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আসছে ছবিগুলো চেঞ্জ হয়েছে সেম প্যাটার্ন আছে তিনটা ছবি দুইটা ছবি নিচে ছবি উপরে ফিক্স ছবি দুই নাম্বারের যে প্যাটার্ন সে হচ্ছে এম আর নিচে হচ্ছে যে হইতে চা মানে এই প্যাটার্ন কিন্তু সেম আছে। এবং এই প্যাটার্ন টা কবে প্যাটার্ন এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটি ছিল এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করবো আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চায় কিনা এই সিস্টেমের পরিবর্তন চায় কিনা এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চায় কিনা সেটি জনগণকে প্রশ্ন করুন জনগণ নির্ধারণ করবে বাকির কিন্তু বলে দিয়েছে আমরা জনগণের ভাষাকে রূপান্তর করি জনগণের জনগণের সিম্বলটা যে সিম্বলটা দেখায় সেটাকে আমরা ভাষায় রূপান্তর করি আমরা সারা দেশে যে বিভাগীয় সফর এবং জেলা ভিত্তিক যে সফরগুলো তো আমরা জনগণের যত ধরনের কথা আছে সেটা আমরা এবং সাংস্কৃতিক আগে বেশি শুনবো মেয়েটাই জনগণের চাওয়ার ভিত্তিতে আমরা আমাদের সিদ্ধান্ত নেব আমাদের কাজে জনগণের সাংঘাতিক সেটাকে সোসাইটিতে প্রতিফলন করা রাষ্ট্রের প্রতিফলন করা আশা করি আমার প্রশ্নটি পেয়েছেন পরবর্তী প্রশ্ন